হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে বানাবো মুগ কালিয়া। তো নিয়ে নিয়েছি আলু বড় বড় করে কেটে, পটল কেটে নিয়েছি এইভাবে, আর নিয়ে নিয়েছি মুগ ডাল ছোটো বাটি দিয়ে, হাফ বাটিরও কম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। নিরামিষ কালিয়া করব। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। ওই তেলেই আমি পটলগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব। পটলটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেব। ওই তেলেই মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটাও আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মুগ ডালটা নামিয়ে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, যেহেতু নিরামিষ রান্না করব তাই দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটি তেজপাতা, একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। টমেটোটা তাড়াতাড়ি গলানোর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু আদা কুচিয়ে রেখেছি, এক চামচ হবে, দিয়ে দেবো। টমেটোটা আমার গলে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে একটু নাড়িয়ে নেব। এখন অল্প একটু জল দিয়ে দেবো। একটা বাটি নিয়েছি, বাটিতে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আমার চামচটা ছোট, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ।
একটু জল দিয়ে গুলিয়ে নেব। মশলাটা গোলানো আমার হয়ে গেছে। ডালে যে একটু জল দিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেব। একটু একসঙ্গে মিলিয়ে নেব। এবার গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। মশলা বাটিতে ধুয়ে জল দিয়ে দিলাম। জল দেওয়া আমার হয়ে গেছে। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ দেখুন, এটা আমার হয়ে গেছে। একটু গরম মশলা দেব, গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিব একটু ঘি, অল্প একটু। আবারও নেড়ে নাড়িয়ে দিব। ভালো করে নাড়িয়ে এখন আমি নামিয়ে নিব। মুগ কালিয়া আমার তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।